সম্মেলনে, সাংবাদিক সম্মেলনে এখানে উপস্থিত হয়েছি। তার মূল বিষয় হচ্ছে, আপনারা জানেন যে গত বাইশ তারিখে পেহেলগাঁওয়ে যে বর্বরোচিত আক্রমণ হয়েছে এবং যেখানে হিন্দু বেছে বেছে তাদেরকে মারা হয়েছে, তার প্রতিবাদে ভারত সরকার, ভারত সরকারের হোম মিনিস্ট্রি পঁচিশে এপ্রিল একটি নোটিফিকেশন বের করে।
আমার হাত চলে যাচ্ছে,
এই নোটিফিকেশন সমস্ত রাজ্য সরকারকে পাঠানো হয়। এই নোটিফিকেশনের মূল বক্তব্য ছিল যে এই বাইশে এপ্রিল যে ঘটনা ঘটেছে, বর্বরোচিত আক্রমণ ঘটেছে, তার পরিপ্রেক্ষিতে পাকিস্তানের নাগরিক যারা ভারতবর্ষের মধ্যে আছেন তাদেরকে ফেরত পাঠানোর জন্য বলা হয়। ভারত সরকার বাইশ তারিখে যে বর্বরোচিত আক্রমণ হয়েছে, সেই বর্বরোচিত আক্রমণের প্রতিবাদে বা তার উপযুক্ত ন্যায়ের ব্যবস্থা করার জন্য অনেকগুলো পদক্ষেপ নিয়েছে। তার মধ্যে অন্যতম একটি হচ্ছে সিন্ধু জল চুক্তি বাতিল করা, যা ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওয়াহরলাল নেহরুর সময় স্বাক্ষরিত হয়েছিল। পাকিস্তানি যারা এসেছেন সার্ক ভিসার মাধ্যমে তাদের ভিসা বাতিল করা। এবং আমরা তারপরে জানতে পারলাম যে গোটা ভারতবর্ষে কতজন পাকিস্তানি নাগরিক তারা এসে বছরের পর বছর ভারতবর্ষে থেকে গেছে। পশ্চিমবঙ্গ সরকার এর বিরুদ্ধে এখনো পর্যন্ত সেইভাবে উপযুক্ত পদক্ষেপ নেয়নি। গতকাল আমরা খবরে মিডিয়ার মাধ্যমে জানতে পেরেছি ব্যারাকপুর এলাকা থেকে একজন মহিলাকে নাকি পুলিশ গ্রেপ্তার করেছে পাকিস্তানি নাগরিক হিসাবে। ভাবুন ভারতবর্ষের অবস্থা। তিরিশ বছর ধরে সেই মহিলা পশ্চিমবঙ্গে বিয়ে করে ঘর সংসার করছে, তার আশেপাশের লোকজন, সরকার কেউ জানেই না যে সে পাকিস্তানি নাগরিক। এখন তাকে পাকিস্তান ফেরত পাঠানোর জন্য, ডিপোর্ট করার জন্য রাজ্য সরকারি পুলিশ তাকে গ্রেপ্তার করেছে এবং তারপরে হয়তো তাকে পাঠানোর জন্য ব্যবস্থা হবে। কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের এই যে এত স্লো, এতদিনে একজন, আমরা জানি না কত পাকিস্তানি আছে, যেখানে জম্মু কাশ্মীরের মতো এত বৃহৎ মুসলিম সংখ্যাগরিষ্ঠ রাজ্য, তাতে পর্যন্ত কিন্তু সেখানকার রাজ্য সরকার পাকিস্তানি নাগরিক কারা আছেন তাদের চিহ্নিতকরণ এবং তাদেরকে ফেরত পাঠানো। আপনারা দেখেছেন বেশ কয়েকটি উদাহরণ আমাদের সামনে এসেছে। পাকিস্তানি নাগরিক, তার বিয়ে হয়েছে পাকিস্তানে, সেই মহিলা জম্মু কাশ্মীরের মহিলা, সে তার ছেলে মেয়ে, পাঁচ ছেলে মেয়ে নিয়ে ভারতবর্ষে থেকে গেছে, অথচ তার স্বামী পাকিস্তানি। হিসেব মতো তার নাগরিকত্ব চেঞ্জ হয়ে পাকিস্তানি নাগরিকত্ব হয়েছে নিয়ম অনুসারে এবং তার পাকিস্তানে যাওয়ার কথা, কিন্তু সে এত বছর ধরে চুপচাপ জম্মু কাশ্মীরে বসে জনসংখ্যা জেহাদ চালিয়ে যাচ্ছে, জন জনসংখ্যা বাড়িয়ে যাচ্ছে, পাঁচটা ছটা করে ছেলে মেয়ে নিয়েছে, তারা আবার বিয়ে থা করেছে, তাদের ছেলে মেয়ে হয়েছে এবং তারা পশ্চিমবঙ্গ এই ভারত সরকারের সমস্ত সুযোগ সুবিধে, ভোটার কার্ড, আধার কার্ড, বিনে পয়সায় চাল, সমস্ত সুযোগ সুবিধে ভারত সরকারের আপনার আপনার আমার ট্যাক্সের টাকা, তাদের টাকা এই পাকিস্তানিরা বছরের পর বছর প্রতিপালিত হচ্ছে। আমরা একে এই প্রতিবাদে অর্থাৎ সমস্ত পাকিস্তানিদেরকে ভারতবর্ষ থেকে তাড়াতে হবে, খোঁজো এবং ধরো এবং তারপরে ফেরত পাঠাও, এই তিনটে আমাদের দাবি। অর্থাৎ খুঁজে বের করো কোথায় পাকিস্তানি আছে, পাকিস্তানি নাগরিক আছে, তাদেরকে ধরো ধরা হোক এবং তাদেরকে ফেরত পাঠানো হোক। এই দাবি নিয়ে আমরা আগামীকাল প্রত্যেক প্রশাসনিক জেলা কেন্দ্রে পশ্চিমবঙ্গের আমরা বিক্ষোভ সমাবেশ বা অবস্থান বিক্ষোভ এই ধরনের কার্যক্রম করতে চলেছি। দক্ষিণ দিনাজপুর জেলাতেও আমাদের জেলা সভাপতি স্বরূপ চৌধুরীর নেতৃত্বে ডিএম অফিসের সামনে আগামীকাল লাগাতার ধর্ণা হবে, আগামীকাল একদিনের জন্য। এবং সেই ধর্নার পর আমরা ডিএমকে ডেপুটেশন দেব এবং ডিএমকে অনুরোধ করব যে তারা যেন রাষ্ট্রপতির কাছে সেই ডেপুটেশন পাঠায়, মুখ্যমন্ত্রীর কাছে সেই ডেপুটেশন পাঠান, যাতে পশ্চিমবঙ্গে বসবাসকারী এইভাবে লুকিয়ে যে সমস্ত পাকিস্তানিরা বসবাস করছে সেই সমস্ত পাকিস্তানিদেরকে চিহ্নিতকরণ করে তাদেরকে ধরে তারপরে তাদেরকে তাদের দেশে অর্থাৎ পাকিস্তানে পাঠানোর যেন ব্যবস্থা হয়। সেই জন্য আমার সাংবাদিক বন্ধুদের কাছে আজকে আপনাদের কাছে এই বিষয়ে এই প্রেস কনফারেন্স করার জন্য আপনাদের সামনে আসা। এবার এর উপরে আপনাদের জন্য
এখনো পর্যন্ত আপনাদের কাছে কি পরিসংখ্যান রয়েছে, এ রাজ্যে বা ভারতবর্ষে কত পাকিস্তানি এরকম থাকতে পারেন?
দেখুন, রাজ্য সরকার এখনো পর্যন্ত খোলাসা করে কিচ্ছু বলেনি, কারণ সব ভিসার ডকুমেন্টেশন কেন্দ্র সরকারের কাছে থাকে না, কিছু রাজ্যের কাছেও থাকে। সেটা রাজ্য সরকার এখনো পর্যন্ত কতজন পাকিস্তানি আছে, কতজনকে ডিপোর্ট করা হয়েছে, কতজনকে অ্যারেস্ট করা হয়েছে, কিচ্ছু কোনো প্রেস কনফারেন্স করে বা প্রেস বিবৃতি দিয়ে রাজ্য প্রশাসনের তরফ থেকে জানানো হয়নি। মিডিয়ার মাধ্যমে আমরা জানতে পেরেছি গতকাল ব্যারাকপুর অঞ্চল থেকে একজন মহিলাকে নাকি পুলিশ গ্রেপ্তার করেছে, যিনি পাকিস্তানি নাগরিক, চন্দননগর থেকে, সরি চন্দননগর থেকে গ্রেপ্তার করেছে।
চন্দননগর।
আমি ব্যারাকপুর বলছিলাম, ওর কমিশনারেট, হুগলি কমিশনারেটের আন্ডারে তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং তাকে আগামী দিনে হয়তো ফেরত পাঠানো হবে।
হ্যাঁ, পাসপোর্ট
কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থাগুলির সঙ্গে কি তাহলে রাজ্যের যে ইন্টেলিজেন্স আছে তার কি কোনো কোঅর্ডিনেশন নেই মনে করছেন?
দেখুন, এই রাজ্য সরকার তো নিজেকে আলাদা রাষ্ট্র মনে করার চেষ্টা করে মাঝে মাঝে, তো মাঝে মাঝে তাদেরকে মনে করাতে হয় যে এটা আলাদা রাষ্ট্র নয়, এটা ভারতবর্ষেরই অংশ। তো মাননীয় মুখ্যমন্ত্রীকে সেটা মনে করাতে হয় মাঝে মাঝে, প্রয়োজনে মনে করাতে হবে আরো একবার।
রাজ্যেতে এরকম তো আছে যারা পাসপোর্ট ছাড়া, যেমন ধরুন নেপাল দিয়ে বা বাংলাদেশ বর্ডার দিয়ে অনেক অনুপ্রবেশকারী ঢোকে, সেক্ষেত্রেও কি কোনো ডিমান্ড করবেন যারা অনুপ্রবেশকারী হিসেবে ঢুকেছে তাদেরকে তো চিনতে?
একদম, এর মধ্যে সবাই আছে, যারা পেপার ছাড়া ঢুকেছে তাদেরকে তো সবার আগে, পেপার নিয়ে যারা ঢুকেছে অর্থাৎ ভিসা নিয়ে যারা ঢুকেছে তাদের তো কমসে কম আপনার কাছে ডকুমেন্টেশন আছে। আর যারা বিনা পাসপোর্ট বিনা ভিসায় নেপাল হয়ে, যেহেতু পোরাস বর্ডার আমাদের, সেখানে কড়াকড়ি কম না, তারা কেন্দ্র সরকারের গোয়েন্দা বিভাগের সাথে।
খবর আছে, কন্ডিশন তৈরি হয়েছে। তো এই স্লিপার সেলের মাধ্যমে অনেকে পাকিস্তান হয়ে বাংলাদেশ হয়েও ঢুকতে পারে বাঙালি সেজে
রাজস্থান থেকে
করছে। আমি মাননীয় গৃহমন্ত্রীর জির যে মন্ত্রণালয়, সেই অফিসের সাথে ক্রমাগত যোগাযোগ রাখছি এবং যোগাযোগ রেখে আমরা চেষ্টা করছি পুনম সাউকে ফেরত আনার জন্য। পাকিস্তানি রেঞ্জার কি হয়েছে আমার জানা নেই, এটা অফিসিয়ালি হোম মিনিস্ট্রি বলবে, দেখা যাক কি হয়।
অনেকটা কি টিট ফর ট্যাটের মতো হচ্ছে, মানে এবার ছাড়তে বাধ্য হবে?
দেখুন, মিডিয়ার সামনে দেশের সুরক্ষা সম্পর্কিত বিষয় নিয়ে কিছু বলতে হয় না। আমি যেহেতু ভারপ্রাপ্ত মন্ত্রী, একজন এমওএস, তো স্বাভাবিকভাবে আমি কিছু বলতে পারবো না এই বিষয়ে। আমি শুধু এটুকুই বলবো, হিন্দিতে একটি কথা আছে, সমঝদারো কে লিয়ে ইশারা হি কাফি হ্যায়।
এত বড় একটা জঙ্গি হামলার মুখে পড়েছে
মাটিগাড়া থানা এলাকায়
আচ্ছা, অন্য প্রশ্নগুলো করি।
দেশ, এরপরে বারে বারে আমরা যেটা দেখি যে সীমান্তে কাঁটাতারের বেড়া দেওয়া নিয়ে কেন্দ্র রাজ্য একটা মানে মতানৈক্য থাকেই, তো এবারও কি সেটাই থাকবে নাকি এটা নিয়ে কোনো পদক্ষেপ?
দেখুন, প্রশ্নটা আপনি ভুল জায়গায় করছেন। প্রশ্নটা একদম সঠিক এবং গুরুত্বপূর্ণ, ন্যাশনাল সিকিউরিটির জন্য হান্ড্রেড পার্সেন্ট এটা খুব রিলেভেন্ট কোশ্চেন, কিন্তু এই কোশ্চেনটা আপনাকে তৃণমূল নেতাদেরকে করা উচিত।
হুম,
রাজনীতি তো রাজনীতি থাকবে, কিন্তু দেশ যদি না থাকে, তৃণমূল নেতারা রাজনীতিটা কোথায় করবেন? মমতা বন্দ্যোপাধ্যায় কি শেষে গিয়ে গুজরাটে গিয়ে রাজনীতি করতে হবে, না অন্য কোথাও গিয়ে রাজনীতি করতে হবে? কোথায় রাজনীতি করবেন দেশ যদি না থাকে? তো সেই জন্য সীমান্ত নিয়ে মাননীয় গৃহমন্ত্রী হাউজে দাঁড়িয়ে বলেছেন, হাউজে দাঁড়িয়ে জানেন যে যদি কোনো তথ্য বলা হয় সেটা বিরোধী পক্ষ যদি মেনে না নেয়, তাহলে নিয়ম আছে বিরোধী পক্ষ থেকে দাঁড়িয়ে বলবে মাননীয় গৃহমন্ত্রী বা যেই বলুক না কেন সেই তথ্য দেয় যে এটাকে অথেন্টিক অথেন্টিকেট করুন, অর্থাৎ এই তথ্যের সত্যতা আপনি প্রমাণ করুন। বিরোধী পক্ষ কেউ করেনি, অতএব গৃহমন্ত্রী যা বলেছে সেটা সঠিক বলেছেন। চারশো কিলোমিটারের বেশি গোটা পূর্ব ভারতে ছশো কিলোমিটার ফাঁকা সীমান্ত আছে, সাড়ে চারশো কিলোমিটার এই বাংলাতে, বাকি যেটা আছে সেটা পাহাড় আছে, নদী আছে, দেয়া সম্ভব না। বাদ বাকি সব জায়গায় হয়ে গেছে, সব রাজ্যে হয়ে গেছে, কোনো রাজ্যে কোনো বিরোধিতা নেই। শুধুমাত্র পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী নিজের ভোট ব্যাংকের স্বার্থে পশ্চিমবঙ্গের ডেমোগ্রাফিকে পরিবর্তন করার জন্য এই প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন, এই সীমান্তে জমি দিচ্ছেন না। ওনার উদ্দেশ্য বাংলাদেশ থেকে এসে মুসলিম অনুপ্রবেশকারীরা তারা এখানে আসুক, ওনার ভোট ব্যাংক বাড়াক, ওনার শেখ শাহজাহান, ওনার শেখ সুফিয়ান, ওনার আরও জাহাঙ্গীর থেকে শুরু করে এরা যারা আছে, পাড়ায় পাড়ায় জাহাঙ্গীর হোক, দুয়ারে জাহাঙ্গীর প্রকল্প, দুয়ারে শেখ শাহজাহান প্রকল্প উনি সফল করতে চাইছেন।
মাটিগাড়াতে আজকে সেনাবাহিনীর ক্যাম্পে ঢোকার অভিযোগে গ্রেপ্তার হয়েছে আসিয়া খান। এবার উত্তরবঙ্গের মাটিগাড়া কি বলবেন?
না দেখুন, উত্তরবঙ্গের মাটিগাড়া এবং শিলিগুড়ি করিডর, মাটিগাড়াটা শিলিগুড়ি করিডরের মধ্যে একটা পার্ট, তো স্বাভাবিকভাবে এই এলাকা অত্যন্ত সেন্সিটিভ, দেশের স্বার্থের সাথে জড়িত।
বিএসএফ ক্যাম্পে কেন বা সেনা ছাউনিতে কেন ঢুকতে গেছিল, তার গ্রেপ্তার হয়েছে, তার তদন্ত হবে আগামী দিনে, সেটা বেরোবে, সকলের সামনে আসবে। কিন্তু আমাদের অর্থাৎ রাজ্যের সাধারণ মানুষ থেকে শুরু করে মুখ্যমন্ত্রী থেকে শুরু করে সবাইকে এ বিষয়ে যথেষ্ট সচেতন হওয়া উচিত বলে আমার মনে হয়।
রুফটপ আর রেস্তোরাঁর হ্রাস কলকাতা পুরসভার বিজ্ঞপ্তি জারির পরে অ্যাকশন। সারদান অ্যাভিনিউ থেকে বাধা পেয়ে ফিরতে হলো পুরসভা কর্মীদের। কি বলবেন এটা নিয়ে?
দেখুন, পুরসভার কর্মীদেরকে কেন বাধা পেয়ে ফিরতে হচ্ছে তার কারণ হচ্ছে এই রুফটপ রেস্টুরেন্টটা যখন হয়েছিল, আমি হলফ করে বলছি, তৃণমূল কংগ্রেসের লোকাল কাউন্সিলর থেকে শুরু করে অনেক নেতা পয়সা নিয়েছিল। প্রত্যেকটা এই ধরনের অবৈধ কাজ করতে এরা পয়সা নেয়। এমনকি ছোট ছোট যারা ডালা নিয়ে বসে রাস্তার পাশে, ডালা নিয়ে বসাটাও অবৈধ, কিন্তু গরিব মানুষ কোথায় যাবে, তারা পর্যন্ত কাউন্সিলর প্রত্যেক ডালা থেকে টাকা তোলে। ভিখারিরও অদম হচ্ছে এই তৃণমূল কংগ্রেস।
জাল নোট।
ভিখারি মানে গরিব মানুষের কাছ থেকেও ভিক্ষা করে এরা লুট লুট করে খায়।
আচ্ছা, আমার রুপটপ নিয়ে একটা আছে,
এবং আমি আপনাকে বলছি, তিন মাস অপেক্ষা করুন, এই যত এখন অভিযান দেখছেন না, তিন মাস পর সব ভুলে যাবেন, আবার ওই জায়গায় দেখবেন গিয়ে দেখবেন রেস্টুরেন্ট তৈরি হয়ে গেছে।
রুপটপ নিয়ে একটা আছে। শহরে থাকবে না কোনো রুপটপ রেস্তোরাঁ। কলকাতার বিরাশিটি রুপটপ রেস্তোরাঁ চিহ্নিত, পুরসভা তরফ থেকে নোটিশ দেওয়ার প্রক্রিয়া শুরু। যৌথভাবে রুপটপ রেস্তোরাঁ পরিদর্শন পুরসভা ও দমকলের। নতুন কোনো রুপটপ রেস্তোরাঁর অনুমতি নয়, রুপটপ রেস্তোরাঁর মিউটেশনও করা যাবে না।
দেখুন, এটির নিয়ম কতদিন চলে সেটাই দেখুন। এরপর হয়তো দেখবেন যে মিউটেশন ছাড়া বা পারমিশন ছাড়া লোকাল কাউন্সিলরকে একটু পয়সা দিতে হবে, রেটটা বেড়ে যাবে, দিয়ে আপনি রেস্টুরেন্ট চালাবেন, কোনো অসুবিধা নেই। ফেলো করি মাখোতে দারুণ ফর্মুলা তৃণমূল কংগ্রেস।
দাদা, জাল নোট পাচারকারী গ্রেপ্তার হয়েছে, প্রায় চৌত্রিশ লক্ষ টাকা ভারতীয় জাল নোট উদ্ধার হয়েছে। বাংলাদেশি যোগ রয়েছে কিনা খতিয়ে দেখছে এখনো পর্যন্ত।
দেখুন, এই ধরনের ঘটনা এখন যদিও অনেকটা কমে গেছে, আগে যেমন আমরা প্রতি মাসে দুবার তিনবার করে দেখতে পেতাম কালিয়াচক থেকে ধরা পড়তো, এখন যেহেতু নোটবন্দি হওয়ার পর অনেকটা কোমর এদের ভেঙে গেছে, তবুও কিছু মানুষ চেষ্টা করছে। স্বাভাবিক কেন্দ্রীয় এজেন্সিগুলো সেটাতে সতর্ক আছে এবং ধরাও পড়ছে তারা খুব তাড়াতাড়ি। তো স্বাভাবিকভাবে কেন্দ্রীয় এজেন্সিগুলো তাদের কাজ করছে।
রিজন
পহেলগামের পরে স্বরাষ্ট্র মন্ত্রক এবং সেনা তো যা করার করছে, কিন্তু এই ঘটনার পরে বিরোধী দলগুলি বারবার প্রশ্ন তুলেছে যে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার এটা একটা ফেলিওর। আপনি কি সেটা মানেন?
দেখুন, কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার ফেলিওর কিনা সেটা কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা বলবে, তো সেখানে তো রাজ্য সরকারও ছিল। রাজ্য সরকার তো এত তাড়াতাড়ি ভোট করে রাজ্য সরকার করার কথা তো আমরা বলিনি, বলেছে তো সুপ্রিম কোর্ট। আমরা তো সুপ্রিম কোর্টের নির্দেশ পালন করেছি শুধুমাত্র। সব জায়গায় বুঝতে হয়, সব জায়গায় নাক গলাতে হয় না। সুপ্রিম কোর্ট বলেছে, সেটা করেছে, আমাদের সরকার করতে বাধ্য হয়েছে সেখানে সরকার স্থাপন। কিন্তু তিনশো সত্তরের পর একটা কুলিং পিরিয়ড দরকার ছিল, যেখানে সেনাবাহিনী সমস্ত ব্যবস্থা দেখছিল। সেনাবাহিনীর হাতে যতদিন ছিল ততদিন কিচ্ছু হয়নি, অর্থাৎ রাষ্ট্রপতি শাসন নিয়ে যতদিন ছিল ততদিন কেন এই ধরনের ঘটনা ঘটেনি, এই বিষয়টাও আমাদের একটু মনে হয় গুরুত্ব সহকারে ভাবনা চিন্তা করা উচিত। এবং মাননীয় প্রধানমন্ত্রী দেশের এই একশো চল্লিশ কোটি মানুষের দায়িত্ব সেনাবাহিনীর হাতে দিয়েছে। একশো চল্লিশ কোটি মানুষের বিক্ষোভ এবং আক্রোশ তার পরিপ্রেক্ষিতে কি করতে হবে সেই দায়িত্ব কেন্দ্রীয় সেনাবাহিনীকে দেওয়া হয়েছে। তারা এক্সপার্ট। আপনার গল ব্লাডারে স্টোন হলে কখন অপারেশন করতে হবে সেটা যেমন আমি বলতে পারবো না, ডাক্তারবাবু ভালো বলতে পারবে, তিনি জানেন ভালো, কারণ তিনি এক্সপার্ট। সেটা কখন কি করতে হবে সেটা সেনাবাহিনীকে ঠিক করতে দিন, কারণ তারা এটার এক্সপার্ট। তো স্বাভাবিকভাবে কি করতে হবে এটা পলিটিক্যাল ডিসিশন, সেটা সরকার জানিয়ে দিয়েছে সেনাবাহিনীকে, টেকনিক্যাল ডিসিশন সেনাবাহিনী নেবে।
জাল নোট পাচারকারী গ্রেপ্তার, প্রায় চৌত্রিশ লক্ষ টাকা জাল।
হয়ে গেছে
হয়ে গেল।
হয়ে গেছে। রিজেন্ট পার্কে তিন শিশুকে মারধর, মারধরের অভিযোগে এক প্রমোটারের বিরুদ্ধে গ্রেপ্তার প্রমোটার প্রণত সাহা। রিজেন্ট পার্কের ঘটনা।
তো প্রমোটারের রাজি চলছে এখন, তারা ভাবছে তো যা ইচ্ছে তাই করবো। মমতা বন্দ্যোপাধ্যায়ের তো প্রমোটার সরকারটা তো প্রমোটারদের সরকার, ভেবেছে বাচ্চাকে মারবো, এবার পাবলিক খেপে গেছে তাই অ্যারেস্ট হয়েছে, আবার দুদিন পর বেরিয়ে এসে আবার মারবে, দেখবেন ওই বাচ্চাগুলোকে।
জীবিতকে মৃত দেখানোর বিপাকে পরিচারিকা লক্ষ্মীর ভান্ডারে ঢুকছে না টাকা, এমনটা অভিযোগ কাথির রীতারানী রেয়ার।
এগুলো লোকাল লেগে যাবে।
শামশেরগঞ্জে অশান্তির জন্য সাসপেন্ড তৎকালীন ওসি, সাসপেন্ড শামশেরগঞ্জের তৎকালীন ওসি শিবপ্রসাদ ঘোষ। মুখ্যমন্ত্রী সফরের আগে আবার সাসপেন্ড হলো পুলিশ আধিকারিক জালাউদ্দিন আহমদকে সাসপেন্ড করা হয়েছে, কর্তব্য গাফিলতির অভিযোগে সাসপেন্ড।
কেন এরা সাসপেন্ড হয়েছে কিছুই তো আমরা বুঝতে পারছি না। মুখ্যমন্ত্রী এখানকার যে প্রোটোকল, পুলিশের যে প্রোটোকল, যে চার ঘন্টা বডি পড়ে থাকলো, বাড়ি ভাঙচুর হলো, পুলিশের সামনে মন্দির ভাঙচুর হলো, পুলিশ কিছু করে কিছু করেনি, এটা তো নতুন কোনো প্রোটোকল নয়। অঙ্কুরহাটিতেও তো তাই হয়েছিল, হিন্দুদের মন্দির ভাঙা হয়েছিল পুলিশের সামনে। এর আগে দু হাজার সতেরো সালে সম্ভবত, বা তারও আগে হবে হয়তো, ধনেখালিতে দাঙ্গা হয়েছিল, তখনও তাই তাই হয়েছিল, পুলিশের সামনে বাড়িঘর ভাঙা হয়েছিল আদিবাসীদের, সাধারণ মানুষের, হিন্দুদের।
স্মিথ।
ছয় মায়ানমার নাগরিক গ্রেপ্তার, জাল আধার কার্ড বানিয়ে ভারতে ভারতে নেপাল হয়ে যাওয়ার চেষ্টা, নেপালে প্রবেশের আগেই গ্রেপ্তার, পানিট্যাঙ্কি সীমান্তে এসএসবির হাতে আটক, পরে খড়িবাড়ি পুলিশের হাতে তুলে দেওয়া হয়। দিল্লিতে এসে আধার কার্ড তৈরি করেছিল, স্বীকার ধৃত ছয় মায়ানমার নাগরিকের।
দেখুন, ভারতবর্ষে এই যে দেখতে পাচ্ছেন না যে একের পর এক এই ধরনের ঘটনা ঘটছে, তার মূল কারণ হচ্ছে বাংলাদেশের মতো দেশে সিটিজেন রেজিস্টার আছে, অর্থাৎ সেই দেশের নাগরিক কারা বাংলাদেশ জানে, আমেরিকার মতো বড় দেশ, উন্নত দেশ, তারাও জানে তাদের নাগরিক কারা, তাদের সিটিজেন রেজিস্টার আছে। কিন্তু ভারতবর্ষ স্বাধীন হওয়ার পর যেটা প্রথম প্রধানমন্ত্রীর কাজ ছিল যে ভারতবর্ষের কারা নাগরিক তার একটা খাতা তৈরি করা, যেটাকে যেটাকে পোশাকি ভাষায় সিটিজেন রেজিস্টার বলা হয়, সেটা পঁচাত্তর বছরেও হয়নি। তার ফলে এই ধরনের ঘটনা।